রূপালী রিসোর্টে। তো এখন দেখবো এই রূপালী রিসোর্টে কি কি। এখানে অনেক দর্শনার্থী মোটরসাইকেল দেখতে পাচ্ছি। হাওরের মাঝখানে সুন্দর একটি রিসোর্ট গড়ে তোলা হয়েছে এবং এখানে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসছেন। আমরাও আসলাম। আপনাদেরকে যদি দেখাতে চাই তাহলে চলুন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। রূপালী রিসোর্টের সুন্দর একটি বসার ব্যবস্থা হয়, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে জানি না। তো আমরা ভিতরে যাব, যে দেখবো এখানে কোনো খাওয়া দাওয়ার সার্ভ করা হয় কিনা। নিশ্চয় সার্ভ করার ব্যবস্থা রয়েছে। বর্ষায় এখানে স্পিড বোটে ঘুরে বেড়ানোর ব্যবস্থা রাখা হয়েছে। আপনাদের যতটুকু দেখা যায় দুইটা স্পিড বোট এখানে রয়েছে। রূপালী রিসোর্ট রিভার নামে এটা পরিচিত। আসুন আমরা ভিতরে দৃশ্য কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এবং ফাস্টফুডের ব্যবস্থা রয়েছে। আমি যেহেতু এসেছি,
বারবিকিউ পিৎজা আছে, ফ্রাইড চিকেন এন্ড চিপস আছে, চিকেন নুডলস আছে, স্পাইসি বাটার চিকেন পাস্তা।
হ্যাঁ, তো আসুন আপনাদেরকে দেখাই এখানে আর কি রয়েছে। সুন্দর এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখাই। চমৎকার একটি পরিবেশ। এখানে দোতলার ব্যবস্থা রয়েছে, নিশ্চয়ই আপনাদেরকে দোতলায়ও নিয়ে যাব। এই যে এখান থেকে বর্ষায় স্পিড বোটে নামার জন্য এই ব্যবস্থা রাখা হয়েছে। এই যে চতুর্দিকে হাওর, আসলে ভালো একটা ব্যবস্থা এটাকে বলতেই হবে। আসুন আপনাদেরকে উপরে নিয়ে যাই। উপরটা যদি এটা কবে থেকে খোলা হয়েছে তাদেরকে যদি আমরা জিজ্ঞেস করি যা জানতে পারবো।
অগস্ট মাসের 2 তারিখে খোলা আছে।
সুন্দর দোতলার বারান্দা, ব্যালকনি, চমৎকার। এখানে বসে গল্প আড্ডা করা যায়। আপনার খাওয়া দাওয়া এখানে বসে করতে পারেন। আপনাদেরকে তিনতলায় নিয়ে যাই।
তিনতলাও দারুণ একটি ভিউ তৈরি হয়েছে। যেমন সন্ধ্যা নামতে না নামতেই আমরা এখানে এসেছি। পশ্চিম দিগন্তের আলো এখান থেকে যদি দেখা যায়, চমৎকার একটি ভালো লাগার জায়গা। হ্যাঁ। নিজেরাই এখান থেকে ক্যারি করে নিয়ে যেতে হয়। তো আমরা এই দোতলা বসে খাওয়ার চিন্তা করছিলাম, দেখলাম এগুলো নিয়ে যাওয়ার দরকার নেই, আমরা নিচে বসেই খাওয়ার চেষ্টা করি। তো আমরা এখন নিচেই বসবো এই খাবারগুলো নিয়ে। তো আপনারা সাথে থাকুন, আপনাদের সাথে নিয়েই আমরা খাওয়া দাওয়া করি। এই হচ্ছে আমাদের, এটার দাম নিয়েছে কত?
280 টাকা।
280 টাকা। তো এই এখন খাওয়া দাওয়া করি, আপনারা সাথে থাকুন। খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমরা এখন চলে যাব আমাদের বাসার দিকে। তো আপনারা যদি কখনো আসতে চান, বাইশটিলায় এসে আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে জানিয়ে দেবে এই রূপালী রিসোর্টটি কোথায়। এটা একদম আমন ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে, একটা লম্বালম্বি জাহাজের মতো। তাই জাহাজের শেপ দিয়ে এই রিসোর্টটি করে তোলা হয়েছে। ভালো লাগতেই পারে আপনার, চলে আসবেন নিশ্চয়ই যে কোনো এক বিকালে।